আসসালামু আলাইকুম। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে নোয়াখালী ঘুমন্ত পুত্রবধূকে ধর্ষণ, শ্বশুর গ্রেপ্তার। বর্তমানে যে ধর্ষকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে তা ফেসবুকে ঢুকলেই বোঝা যায়। দীর্ঘ এক মাস ধরে বিভিন্ন জায়গায় অনেক মা বোন ধর্ষণ হয়েছে। আমি চাই যে বাংলাদেশের প্রতিটা মানুষ চাই প্রতিটি ধর্ষকের বিচার হওয়া উচিত জনগণের মাধ্যমে। প্রতি ধর্ষকের বিচার হওয়া উচিত জনগণের হাতে। তাদেরকে কোমর অবধি পুঁতে তাদেরকে ইট দিয়ে ঢেলিয়ে মারা উচিত, যেন তাদের মৃত্যুটা ভয়াবহ হয় এবং প্রত্যেকটা মানুষ সেখান থেকে যেন শিক্ষা নিতে পারে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে এরকম বিচার আমরা ভবিষ্যতে পাই, যাতে প্রতিটি ধর্ষকের বিচার এরকম হলে দেখা যাবে যে ধর্ষক আর থাকবে না বাংলাদেশে। তাদেরকে কোমর অবধি পুত করে ইট দিয়ে ঢেলিয়ে মারা উচিত প্রত্যেকটি ধর্ষককে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা ধর্ষণকারীকে জনগণের হাতে তুলে দেওয়া হয়, যেন এভাবেই সাজা দেওয়া হয়। সবাই শেয়ার করবেন।